যে আমরা এটি আমার কমিশনের কাছে স্পষ্ট করেছি যে উনাদের জন্য পদত্যাগ করার কোনো সুযোগ নাই। উনারা যেন শক্ত হাতে এই পুঁজিবাজারের হাল ধরেন, কারণ মাসরুর রিয়াজ ভাইয়ের সাথে যেটি হয়েছে সেটি অবশ্যই মানে বাঞ্ছনীয় ছিল না, এবং উনাদের বিরুদ্ধে এখন যেটি হচ্ছে সেটিও পুঁজিবাজারের জন্য কল্যাণময় নয়। কমিশন সরকার নিয়োগ দিয়েছে, কারো যদি এই কমিশনের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ থাকে তারা নিয়মতান্ত্রিকভাবে সরকারের কাছে অভিযোগ জানাবেন। কিন্তু আমি আবারও বলছি যে এই ধরনের জিম্মি করে, উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড করে, কোনো ধরনের প্রতিবাদ জানিয়ে, ভয়ভীতি দেখিয়ে তাদের যে স্বাভাবিক কার্যক্রম, যে তদন্ত কার্যক্রম, সেইগুলোকে ব্যাহত করা বা কাউকে কাউকে বাঁচানোর একটা অপপ্রচেষ্টা মাত্র, এই জিনিসগুলো শক্ত হাতেই দমন করা হবে। বাট একই সাথে আমরা বলতে চাই যে পুঁজিবাজারের স্বার্থে আমরা এমন কোনো পদক্ষেপ নিব না যে ক্ষেত্রে মার্কেটটি দীর্ঘদিন ধরে একটা ভোগান্তিতে পড়ে যায়।